बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल को। बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल को क्यों। গানটা লোডই করতে পারছি না আমার ফোনে, বাট গানটা আমার খুব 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 ভালো লাগছে, কিন্তু ডাউনলোড হচ্ছে না, এই জন্য শুনতেও পাইনি পুরো গানটা। কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে গানটা। ভাবছিলাম একটু শোনাবো তোমাদেরকে আমার এই ফাটা গলায় গান করে। খুব ফাটা গলাও নয়, তোমরা শুনেছ। তো দেখো, বসে বসে বকর বকর করছি তোমাদের সঙ্গে। এখন রাত্রি বাজে কটা দেখি দাঁড়াও, 9টা 15। শুয়ে পড়লে ভূত হয়ে যেতাম, তো শুইনি, সাজুগুজু করে নিয়েছিলাম। রিল করব, নেটওয়ার্ক প্রবলেম রে ভাই, রিল করতে পারলাম না। সাজুগুজু করে বসে আছি। বরমশাই ঘরে নেই আজকে, যার জন্যই আমার এত সাজুগুজু। কেন উনি থাকলে আমি ওনার সামনে রিল করতে গেলে আমার আবার মানে লজ্জা লাগে। যখন থাকে না একটু চেষ্টা করি, কিন্তু আমার আবার তখন হয় না। কিন্তু ও কিন্তু কখনো আমাকে রিল করলে পরে মানে বিরক্ত করে না, কিন্তু আমার দেখলেই হাসি পায়।